যদি তোমাদের সাংসদ হতে পারি তাহলে এলাকায় নির্বাচনের আগে এক দুবার দেখে থাকলে নির্বাচনের পরে একশোবার সায়নীকে তোমরা দেখতে পাবে এই কথা আমি তোমাদেরকে দিলাম আসতে দেরি হয়েছে আমার তেষট্টি দিন ধরে আমি প্রচার করছি কোনো না কোনো সময় গিয়ে একটু বেশি হয়ে যায় আর কি শরীরটা একটু খারাপ হয়ে যায় কিন্তু তারপর আবার তখন তোমাদের কথা মনে পড়ে যে তোমরা কীরমভাবে সকাল থেকে রাত অবধি কোনো আশা ছাড়া কাজ করে যাচ্ছ নিজের পরিবারের জন্য পরিজনদের জন্য ছেলের জন্য মেয়ের জন্য তোমাদের তো শরীর খারাপ হয় না আর হলেও কেউ বোধহয় জিজ্ঞেস করে না যে মায়েদের কি শরীর খারাপ হয় মায়েরা জিজ্ঞেস করে যে ছেলের শরীর খারাপ স্বামীর শরীর খারাপ বাড়ির অন্য কারুর শরীর খারাপ কিন্তু মায়েদের কেউ জিজ্ঞেস করে না যে কেউ ভাবতেই পারে না যে আচ্ছা মাও অসুস্থ হতে পারে ঠিক সেরমভাবেই একটুখানি প্রার্থী প্রার্থী অনেক দৌড়াদৌড়ি চেষ্টা করেছি দু মাস ধরে করার কিন্তু উনিশ লাখ কুড়ি লাখ মানুষের কাছে মা আশি দিনে পৌঁছানো সম্ভব হয়ে ওঠে না অনেকে রাগ করে অনেকে অভিমান করে দিদি আমাদের এখানে এলো না তো যাদের যাদের সাথে তোমাদের কথা হবে তারা যদি কেউ বলে যে সাইনি তো আমাদের এখানে আসেনি তুমি বলে যে চেষ্টা করেছিল হয়তো পারেনি কিন্তু আমি কথা দিচ্ছি মা তোমাদেরকে যে তোমাদের আশীর্বাদে সমর্থনে ভালোবাসায় যদি তোমাদের সাংসদ হতে পারি তাহলে এলাকায় নির্বাচনের আগে এক দুবার দেখে থাকলে নির্বাচনের পরে একশোবার সায়নিকে তোমরা দেখতে পাবে এই কথা আমি তোমাদেরকে দিলাম আমি জানি যে ভোটের আগে এই কথাগুলো তোমরা শুনে খুব অভ্যস্ত সবাই বলে কিন্তু সবাই হয়তো কথা রাখতে পারে না তার নানান কারণ থাকে কিন্তু আমায় এই কথা রাখতেই হবে কারণ এটা আমার কাছে চ্যালেঞ্জ আমি মমতা দিদিকে কথা দিয়ে এসেছি দিদি আমায় বলেছে যে সায়নি তুমি তিন বছর ধরে রাজনীতি করছো তুমি অভিনয় করেছো এর আগে কিন্তু এই রাজনীতি জিনিসটা তো সোজা নয় রাজনীতি নিজের স্বার্থে করতে নেই মানুষের স্বার্থে করতে হয় স্বার্থহীনভাবে যদি করতে পারো সময় দিতে হবে আর সময় যদি না দিতে পারো তাহলে সুযোগ পাবে না তা আমি দেখলাম যে সুযোগও চাই এবং সময়ও দিতে হবে এবং তিন বছর ধরে আমি চেষ্টা করেছি ঝাড়খণ্ডের বর্ডার থেকে শুরু করে বাংলাদেশের বর্ডার অবধি যেখানে যেখানে দিদি আমাকে পাঠিয়েছে সেখানে গিয়ে সবার সঙ্গে দেখা করতে কথা বলতে তাই আমি তোমাদের বলি যে আমি অভিনেত্রী অবশ্যই অভিনেত্রী কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিগত তিন বছরে আমি কিন্তু তিনটে সিনেমা করেছি মাত্র আর সাড়ে তিনশোর ওপর সভা করেছি মিটিং করেছি মিছিল করেছি তার কারণ হচ্ছে যে আমি দিদিকে খুব ভালোবাসি এটা হচ্ছে প্রথম কারণ দ্বিতীয় কারণ হচ্ছে যে আমি দিদির পাশে থেকে দিদির হাতটাকে শক্ত করতে চাই আমি জানি যে এই লড়াইটা দিদি একা না কোনো দিন লড়েছে কারণ সবসময় মা বোনেরা তাদের পাশে ছিলেন আর না দিদিকে কোনো একা লড়তে হবে কারণ তোমরা সবাই পাশে আছো আছো তো আছো দিদির সাথে আছো তো মা না থাকলে তোমরা তিন চার ঘন্টা ধরে কেন বসে আছো এটাও তো একটা প্রশ্ন আরে সায়নীকে সায়নী প্রার্থী তোমরা ছবি দেখছ চারিপাশে একটা দুটো ঠিক আছে কিন্তু আমার জন্য না তোমরা যদি আজকে এখানে বসে থেকে থাকো সেটা সায়নির জন্য না সেটা মমতাদির জন্য এবং এটাই হচ্ছে আমরা কি বলি দিদির অনুপ্রেরণা দিদির অনুপ্রেরণা আর দিদির অনুপ্রেরণা কে দিদির অনুপ্রেরণা হচ্ছে তোমরা কথায় কথায় কি বলে আমার মা বোনেরা আমার মা বোনেরা তো কেন মা বোনেরা বলে দিদি শুধু লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে না মা বোনেরা দিদিকে কি দিচ্ছে ভালোবাসার ভান্ডার দিচ্ছে আশীর্বাদের ভান্ডার দিচ্ছে সেই জন্যই দিদিরও ইচ্ছে করে যে তোমাদের পাশে আমরা থাকি কিন্তু সম্ভব হয় না সব সময়। সম্ভব কেন হয় না কারণ রাজ্যকে তো টাকা কেন্দ্র দেয় না মা উন্নয়ন করার জন্য তো কেন্দ্র থেকে টাকা দিতে হবে এই যে ধরো একটা রাস্তা হবে এই রাস্তাটা তৈরি করতে আমার এক লাখ টাকা লাগবে এই মাঝখান থেকে অত অব্দি তা রাজ্য দেবে হচ্ছে তিরিশ টাকা তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা আর ষাট হাজার টাকা দিতে হবে বাবুকে। কেন্দ্র থেকে দিতে হবে তবে কি রাস্তাটা তৈরি হবে কারণ মোদিবাবু আর অনেক বেশি টাকা পায় সে দেশ চালায় দেশের মানুষ তাকে করের টাকা দেয় আমাদের রাজ্য থেকে চার লক্ষ বাষট্টি হাজার কোটি টাকা মোদিবাবু তুলে নিয়ে গেছে আমরা পাই মোদীবাবুর কাছ থেকে এক লক্ষ বাষট্টি হাজার কোটি টাকা কত নিয়ে গেছে চার লক্ষ বাষট্টি হাজার কত পাই এক লক্ষ বাষট্টি হাজার তিন বছর ধরে টাকাটা আটকে রেখে দিয়েছে দেবো না কেন দেবেন না না দেবো না ঝামেলা গলদ আছে পেপার ভুল আছে আরে আপনাকে বলতে হবে কি ভুল আছে না না ভুল আছে ভুল আছে আরে আমরা কাগজ দেখাচ্ছি যে সব ঠিক আছে না না ভুল আছে ভুল আছে এখন দেওয়া যাবে না এবছর দেওয়া যাবে না পরের বছর দেওয়া যাবে না রাগ জানো মা তোমরা দিকে ভোট দাও ভালোবাসো তাই বাংলার মানুষকে টাকা দেওয়া যাবে না টাকাটা আটকে রাখতে হবে কত কিছুর খাতে টাকা আটকে রেখেছে এগারো লক্ষ সাড়ে এগারো লক্ষ মানুষ তারা মাথার ওপর ছাদ পায়নি তাদের মাথার ওপর পাকা বাড়ি নেই কিন্তু নরেন্দ্র মোদী টাকাটা আটকে রেখেছে দেবে না রাগ এই যে ছোট ছোটো বাচ্চারা মিড ডে মিল মিড ডে মিল জানো তো স্কুলে যায় খিচুড়ি পায় খাবার পায় সাথে একটা অর্ধেক ডিম সেদ্ধ পায় টাকা আটকে রেখেছে না না দেবো না রাত বাংলার মানুষের উপর রাস্তা হবে পথশ্রী রাস্তা মমতাদি বললো যে মোদীবাবু তোমায় দিতে হবে না আমি পথশ্রী বানাচ্ছি আমি রাস্তা করে দেব তেত্রিশ হাজার কিলোমিটার চৌত্রিশ হাজার কিলোমিটার রাস্তা বানাচ্ছে মমতাদি তাহলে আমাদের তো ভাবতে হবে যে যে টাকা যার দেওয়ার কথা তোমার তোমার ছেলে তোমার বর তোমার হাতে টাকা না দিলে তুমি সংসার চালাতে পারবে তুমি কি সংসার চালাতে পারবে আমাদেরও তাই রাজ্য কি করে চালাবে কেন্দ্র থেকে যদি টাকা না আসে আর লোককে গিয়ে কী বোঝায় যে মমতাদি টাকা দেয় না